সময় যে কত দ্রুত চলে যায়। এই তো সেদিন শুরু হলো রমজান মাস, আর এখন রমজান মাস আমাদের কাছ থেকে বিদায় নেবে, একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর এই রমজানের শেষ মুহূর্তে আমি এতটা ব্যস্ত হয়ে পড়েছি কিভাবে কেন সেটা শেয়ার করব আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। আর তাই তো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো সুজির হালুয়া তৈরি করছি আর ভিডিওটি এখান থেকে শুরু করছি। এই সুজির হালুয়াটা আমার ছেলে মেয়ে দুজনেই খুব বেশি পছন্দ করে, আর এটা যেহেতু খুব সহজভাবে ঝটপট তৈরি করে নেওয়া যায় তাই ওদেরকে ইফতারের জন্য তৈরি করে দিয়েছিলাম। এটা ছিল একুশ তারিখের ভিডিও। তো একুশ তারিখ আর বাইশ তারিখের কিছু মুহূর্ত শেয়ার করব। আসলে অনেকটা দিন ভিডিও শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার কারণে, আর হঠাৎ করে ব্যস্ত হয়ে পড়লাম এই রমজানের শেষের দিকে। তো কিভাবে কেন ব্যস্ত হয়ে পড়লাম সেটা তো অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখুন, আমি কিন্তু খুব সহজভাবে এই সুজির হালুয়াটা তৈরি করি, আর এটা খেতে ভীষণ টেস্টি হয় আর সবাই খুব পছন্দ করে। তো সুজির হালুয়া তো সবাই তৈরি করতে পারে, আর আমি যেভাবে তৈরি করছি <laughs> সেটা একটু শেয়ার করছি। প্রথমে ঘিতে গরম মশলা ভেজে তার মধ্যে আমি পরিমাণ মতো সুজি দিয়ে হালকা ভেজে নিয়েছি। তারপর অল্প অল্প পানি দিয়ে গুঁড়া দুধ, চিনি, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে নাড়াচাড়া করে এটা তৈরি করে নিয়েছি। আসলে আমার কাছে খুব সহজ মনে হয় এই সুজির হালুয়াটা তৈরি করা। অল্প অল্প পানি দিয়ে তৈরি করলে কিন্তু বেশি ভালো হয়, একবারে বেশি পানি দিলে ভালো হয় না মনে হয়। যে আমি যেভাবে তৈরি করি আর কি সেটাই শেয়ার করলাম। তো এই যে সুজির হালুয়াটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেওয়ার আগে আবার কিছু ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিব। দেখতে দেখতে কত দ্রুত রমজান মাসটা চলে গেল, তাই না? আমার কাছে তো সেটাই মনে হয় যে এই তো সেদিন শুরু হলো, আর খুব দ্রুতই রমজান মাসটা শেষ হয়ে যাচ্ছে, মাত্র আর কয়েকটা দিন আছে, এরপরে তো ঈদ। আসলে একটা মাস রোজার পরে ঈদের আনন্দ তো অনেক বেশি থাকে, তারপরেও রোজা বিদায় নেয় আমাদের কাছ থেকে, এই জন্য তো খুব খারাপ লাগে। আবার একটা বছর অপেক্ষা করব, একটা বছর পরে আবার রমজান মাস পাবো। জানি না কে পাবো কে পাবো না, আল্লাহই ভালো জানেন, কারণ আমাদের হায়াতের তো কোনো নির্দিষ্টতা নেই, যে কোনো মুহূর্তেই তো আমাদের এই দুনিয়া ছেড়ে চলে যেতে হতেই পারে, এটা তো আর কেউই জানি না আমরা। তা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ যেন আমাদের এই রোজা মাসের যে ইবাদত এগুলো যেন কবুল করেন, ভুল ত্রুটিগুলো মাফ করে দেন, আর বাকি রোজাগুলো যেন সুন্দরভাবে পালন করতে পারি, সবাই সুস্থ থাকি, ভালো থাকি, এটাই আল্লাহর কাছে চাই। তো বন্ধুরা, আমি কিন্তু সুজির হালুয়াটা তৈরি করেছি, তারপরে অন্যান্য রান্নাবান্নাও কিছু করেছি, তো সেগুলো আর ডিটেলসে শেয়ার করলাম না, ভিডিও এমনিতেই বড় হয়ে যাবে। আমরা হলো ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি আর চলে এসেছি হচ্ছে লঞ্চঘাট। এই তো লঞ্চে করে ঢাকায় যাব। হঠাৎ করে সিদ্ধান্ত যে ঢাকা যেতে হবে এবং প্রথম তো ভাবছিলাম যে বাসে করেই যাব। আমরা তো এখন বাসে করে খুব দ্রুত লঞ্চ ঢাকাতে চলে যাই, আর পদ্মা সেতু হওয়ার কারণে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না বাসে করে যেতে। অনেক বছর পরে লঞ্চে করে ঢাকা যাব। তো এই তো লঞ্চে বসে আপনাদের সাথে একটু বাইরের দৃশ্য শেয়ার করলাম। আমরা হচ্ছে পাঁচটার মধ্যে লঞ্চ ঘাট চলে এসেছি। আমরা জানতে পারলাম যে সন্ধ্যা ছয়টার মধ্যে লঞ্চ ছেড়ে দিবে, তো তার আগে তো লঞ্চে এসে পৌঁছাতে হবে। আমি তাড়াহুড়ো করে রান্নাবান্না করে সব কিছু প্যাকিং করে লঞ্চে যাব বলে সব রেডি করে চলে এসেছি আর কি। তো এই তো দেখুন সূর্যটা কিন্তু ডুবে ডুবে যাচ্ছে। এই মুহূর্তটা দেখতে বেশ সুন্দর লাগছিল, আর সেই সাথে বড় নদী, নদীর দৃশ্যও তো অনেক সুন্দর। অনেক বছর পরে হচ্ছে বরিশাল থেকে লঞ্চে করে ঢাকা যাব। পদ্মা সেতু হওয়ার পরে তো বাসে করে যেতেই বেশি সুবিধা, আর যে কোনো কাজের জন্য বা জরুরি প্রয়োজনে ঢাকা যেতে হয় তখন বাসে করেই যাওয়া হয়। হ্যাঁ, তবে লঞ্চে করে যাওয়ার কিন্তু আলাদা আনন্দ আছে, আর লঞ্চে করে যেতেও অনেক ভালো লাগে, কারণ লঞ্চে কোনো ঝামেলা থাকে না, একদম ঘুমিয়ে ঘুমিয়ে চলে যাওয়া যায়। আর যারা বাসে চড়তে পারে না তাদের জন্য তো লঞ্চ জার্নিটাই বেশি ভালো লাগে। তবে আমি বাসেও চড়তে পারি, লঞ্চেও চড়তে পারি, সমস্যা হয় না। তা আমরা যেহেতু হঠাৎ করেই সিদ্ধান্ত নিয়েছি যে লঞ্চে যাব, আর আমাদের এখান থেকে একটা মাত্র লঞ্চ যায় সুন্দরবন, ঝালকাঠি থেকে বরিশালে ঘাট দিবে, তারপরে অন্যান্য জায়গায়ও ঘাট দিবে, তারপরে হচ্ছে ঢাকা পৌঁছাবে। তো এই তো আমরা লঞ্চে মানে বাইরের দৃশ্যগুলো একটু দেখছিলাম। আমরা সবাই যাচ্ছি, আমরা পরিবারের সবাই কিন্তু ঢাকা গিয়েছিলাম এই রমজানের শেষের এসে হঠাৎ করেই যে ঢাকা যেতে হবে এটা কিন্তু ভাবতে পারিনি।
তো বন্ধুরা, এটা হলো বাইশ তারিখের ভিডিও। বাইশ তারিখে তো আমরা সকাল সকাল পৌঁছেছি ঢাকাতে। ঢাকা এসেছি হচ্ছে আমার মেয়ের পরীক্ষার জন্য, ওর এডমিশন টেস্ট ছিল। তো এটা হল পড়েছে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটিতে। তা আমরা কিন্তু এই ইউনিভার্সিটি এরিয়ার মধ্যেই আছি। এটা হলো কার্জন হল এরিয়া, বিশাল এরিয়া। এখানে ভিতরের দৃশ্যগুলো অনেক বেশি সুন্দর। ভিতরে একটা বড় পুকুর আছে, পুকুর পাড়ে আমরা বসেছিলাম। ওর পরীক্ষা ছিল হচ্ছে বারোটায় শুরু হবে, বারোটা থেকে একটা। প্রথমে এডমিটের লেখা ছিল হচ্ছে এগারোটায়, কিন্তু ওখানে যাওয়ার পরে ওনারা জানিয়ে দিয়েছে যে এগারোটায় হলে ঢুকবে, কিন্তু বারোটায় পরীক্ষা শুরু হবে। তো আমরা সময়ের আগেই তো চলে এসেছি, আর অনেকটা সময় এখানে অবস্থান করেছিলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। আর এটা দেখতে অনেক বেশি সুন্দর এই এরিয়াটা, কার্জন হল এরিয়া। ওর হলো জুওলজি ডিপার্টমেন্টে সিট পড়ছিল। তো চট্টগ্রাম ইউনিভার্সিটির এডমিশন টেস্ট ছিল এটা বাইশ তারিখে। তো এই যে এখানের বিল্ডিংগুলো কিন্তু লাল কালারের, অনেক পুরনো বিল্ডিং, উনিশশো চার সালে নির্মিত এই বিল্ডিংগুলো। তো এগুলো ঐতিহাসিক নিদর্শন, ঐতিহাসিক স্থাপনা, দেখতে অনেক বেশি ভালো লাগছিল। মনে হচ্ছিল যে এখনই এগুলো তৈরি করেছে, এতটা সুন্দর চকচকে। আর এই যে ফুলগুলো আমি গাছতলায় <laughs> কুড়িয়ে পেয়েছি, তবে ফুলগুলোর নাম আমি জানি না। দেখতে ভীষণ সুন্দর লাগছিল, তাই আমি কিছু ফুল তুলে নিয়েছিলাম হাতে। আর ভীষণ সুগন্ধ ছিল ফুলগুলোতে। তারপরে এই তো দেখুন খুব সুন্দর পুকুরটা, পুকুরের পাড়ে আমরা অনেকটা সময় বসেছিলাম, যেহেতু অনেকটা সময় লাগছিল এখানে এখান থেকে যেতে, কারণ ওর পরীক্ষা শুরু হয়েছে বারোটায় আর শেষ হয়েছে একটায়, তো অনেকটা সময় ছিল। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম এই কার্জন হল এরিয়ার ভিতরের সব কিছু। এই যে সাদা বিল্ডিংটা, এইটা হচ্ছে জুওলজি ডিপার্টমেন্ট। তো এখানেই ওর পরীক্ষার ছিট পড়েছিল। তো বন্ধুরা, ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও কেমন লাগছে চাইলে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি। তা আমার ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম যে কার্জন হল এরিয়াতে কি কি আছে, যেহেতু আমরা এই এরিয়াতে অনেকটা সময় কাটিয়েছি।
মেয়ের এডমিশন টেস্টের জন্য এখানে আসা। তো এই জন্যই কিন্তু কয়টা দিন আমি ব্যস্ত সময় পার করেছি, ভিডিও দিতেও পারিনি, ইউটিউবে কানেক্টেড থাকতেও পারিনি। ব্যস্ততার মধ্য দিয়েই সময় কেটেছে। দুইটা দিন জার্নি করেছি, তারপরে দেখা যায় যে বাসায় ফিরে এসে একটু টায়ার্ড হয়ে পড়েছি সব কিছু মিলিয়ে আর রেগুলারিটি মেনটেন করতে পারিনি। তাই ভাবলাম যে আজকে একটু এডিট করে এই ভিডিওটা শেয়ার করি, একটু হলেও হয়তো বা ভালো লাগবে। এই তো সবসময় তো ঘরের কাজকর্ম এগুলোই শেয়ার করি, তো বাইরের ভিডিও একটু শেয়ার করলাম। এখানে কিন্তু বিশাল ফুলের বাগান দেখতে পেয়েছি কত দূর হেঁটে হেঁটে এসে। তো দেখছিলাম যে বিভিন্ন ধরনের ফুলের গাছ। তো এখানে ফুল গাছ পরিচর্যার জন্য বেশ কয়েকজন লোক কাজ করছিল। তো বন্ধুরা, আমরা কিন্তু এখানে অনেকটা সময় কাটিয়েছি, তারপরে আবার বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়েছি। সব কিছু মিলিয়ে ব্যস্ততার মধ্যেই সময় কেটেছে এই কয়টা দিন, যার কারণে ভিডিও শেয়ার করতেও পারিনি। তো যাই হোক, এই তো হাঁটতে হাঁটতে আবার কাঠগোলাপ পেলাম, গোলাপ গাছের নিচে পড়েছিল, এগুলো আমি এবার একটু তুলে নিলাম, কারণ অনেক দিন পরে কাঠগোলাপ দেখলাম। তো সুন্দর পরিবেশে সুন্দর কিছুটা সময় কাটালাম এখানে। ছোট ছোট কিছু ভিডিও ক্লিপ শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওর কিন্তু একদম শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আপনাদের কাছে আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো, চাইলে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওর ভালো লাগা মন্দ লাগা। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।